সেনাবাহিনী নিয়ে হাসনাত আবদুল্লাহর যে অভিযোগ, সেই অভিযোগের প্রেক্ষিতে সারা দেশে ফেসবুক সহ মাঠেও বলবো যে এক ধরনের উত্তেজনা তৈরি হয়েছে। Hasnat Abdullah তিনি সেই এগারো তারিখে দুপুর, মার্চ মাসের এগারো তারিখে দুপুর আড়াইটায় তাদের সঙ্গে কথা হয়েছে সেনাবাহিনী প্রধানের, তাদেরকে নাকি প্রস্তাব দিয়েছিল এবং Awami League এর ব্যাপারে একটি Awami League কে সুযোগ দেওয়ার ব্যাপারে এবং আসন ভাগাভাগি নিয়ে তাদেরকে নাকি প্রস্তাব দেওয়া হয়েছিল, সেই প্রস্তাব তারা না মেনে চলে এসেছে এবং সেই কথাটি তিনি দশ থেকে এগারো দিন পরে ফেসবুকে বললেন এবং বলার পরে যেটা দেখা গেল যে হাসনাত আবদুল্লাহর পক্ষে যারা আছেন তারা খুব জঘন্যভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে খুবই আজে বাজে কথা ফেসবুকে লিখছে। এমনকি মাঠেও আমরা দেখলাম যে তাদের পক্ষে তাদের দলের লোকজন হাসনাত না ওয়াকার সেরকম একটা স্লোগান দিচ্ছে। এমনকি আমরা আরও একজন ব্যারিস্টার ফুয়াদ, তিনি এমন এমনভাবে কথা বলেছেন যে তিনি বলেছেন যে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার কথা বলেছেন। এই যে প্রকাশ্যে Bangladesh সেনাবাহিনী নিয়ে এইভাবে কথা বলার এখতিয়ার কি তাদের আছে? যদি তাদের থেকে থাকে তাহলে তারা পরে কেন আবার চেপে গেলেন? আচ্ছা, এবং তাদের নিজেদের ভেতরে সার্জিস একদিন পরেই একটু অন্যরকম কথা বললেন যে না, ব্যাপারটা এরকম না। আবার আরও একজন আছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি বলছেন যে এটি এই সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা উচিত হয়নি। আবার মাসুদউদ্দিন মাসুদ যিনি আছেন তিনি বলছেন যে হয় হাসনাত মিথ্যে বলছেন, না হয় সার্জিস মিথ্যা বলছেন। তাহলে এই যে দলের মধ্যে কেউ না কেউ তো মিথ্যে বলছে এবং তারা শীর্ষ, এই দলের Jatiya Nagorik party র তারা শীর্ষ নেতা, তাদের মধ্যে তারা তাহলে তারা কি মিথ্যাচার দিয়ে যে রাজনীতি শুরু করেছে। এগুলোর চেয়ে বড় কথা হচ্ছে যে এই যে ফেসবুকে তাদের পক্ষে এবং প্রকাশ্যে সেনাবাহিনী প্রধানকে নিয়ে বিভিন্ন আজে বাজে কথা লেখা হচ্ছে, তাহলে তার প্রতিকার কি? কিছু হলেই তো আমরা দেখি যে ডক্টর ইউনূসের যিনি এখন প্রেস সচিব, প্রেস উইংয়ের যিনি প্রধান শফিকুল আলম, তিনি এসে কিছু না কিছু বলেন, কিন্তু এ ব্যাপারে তিনি কিছুই বললেন না। এরকম কথা যদি অন্য কেউ বলতো তাহলে কি তাদেরকে গ্রেপ্তার করা হতো না? তাদেরকে কি জিজ্ঞাসাবাদ করা হতো না? এইরকম পরিস্থিতি তারা তৈরি করেছে। শুধু যে সেনাবাহিনীর জন্য এটি একটা মান সম্মানের ব্যাপার তা নয়, এই এবং এই খবরগুলো তো যেহেতু Bangladesh এ যে পরিস্থিতি চলছে, Bangladesh এর প্রত্যেকটি খবর সারা পৃথিবীতে পৃথিবীতে ছড়িয়ে পড়ছে।
নিশ্চয়ই এই সংবাদটিও পৃথিবীর বিভিন্ন দেশে চলে গেছে এবং Bangladesh সেনাবাহিনীর মান সম্মানের প্রশ্নও দেখা দিয়েছে। তাহলে তাদের কি সেই অধিকার আছে? হাসনাতদের কি সেই অধিকার আছে স্বাধীন সার্বভৌম একটি দেশের একটি প্রতিষ্ঠান এবং সবচেয়ে বড় প্রতিষ্ঠান Bangladesh সেনাবাহিনী, তাদেরকে নিয়ে এইভাবে আজে বাজে কথা বলার অধিকার কি তাদের আছে কিনা? এবং তাদেরকে কেন এখনো জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? এবং তারা যদিও এখন নরম সুরে কথা বলছে, কিন্তু কি বলতে চেয়েছিল তারা, তারা কি করতে চেয়েছিল? তারা এটি করে এই ধরনের উস্কানি দিয়ে, এই ধরনের কথা বলে দেশে একটি অরাজকতার পরিস্থিতি, অরাজক অরাজক পরিস্থিতি তৈরি করার যে চেষ্টা করেছিল, কেন করেছিল সেটি কি জানার অধিকার সাধারণ মানুষের নেই? এখন যেটি হয়েছে যে আমরা ফেসবুকে দেখছি যে অসংখ্য মানুষ, বেশিরভাগ মানুষই সেনাবাহিনীর পক্ষ নিয়ে তারা ফেসবুকে পোস্ট দিচ্ছেন, আর কিছু লোক গোটা কয়েক যারা হাসনাতদের পক্ষে, তারা তাদের পক্ষে পোস্ট দিচ্ছে। আমরা দেখেছি যে এমনকি সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা একজন উপদেষ্টা asif Mahmud sojib, তিনি পর্যন্ত একটি কথা বলে ফেলেছেন যে যেদিন সরকার গঠন করার কথা হয়, সেনাবাহিনী প্রধান Waqar uzzaman তিনি নাকি বলেছিলেন যে ডক্টর ইউনূস তো কনভিক্টেড একজন মানুষ, তিনি কিভাবে রাষ্ট্রপ্রধান হয়? এই কথাটি তো তিনি অবশ্যই ঠিক বলেছেন, এটি তো একটি সাধারণ কথা। একজন দণ্ডপ্রাপ্ত আসামি একজন ব্যক্তি, তিনি কিভাবে রাষ্ট্রের প্রধান হন, তিনি যদি বলে থাকেন। আর যে এই কথাগুলো তো অনেক সময় অনেক মিটিং হয় গোপন, রাষ্ট্রের অনেক কিছু গোপন থাকতে পারে, তো যারা সেই গোপনীয়তা রক্ষা করতে পারবে না, যারা বিভিন্ন গোপন কথা প্রকাশ্যে বলে বা এক ধরনের মিথ্যা প্রচার করে দেশকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায়, তাদের বিরুদ্ধে কি সরকার কোনো ব্যবস্থা নেবে না? দর্শক, এটি একটি প্রশ্ন। এই প্রশ্নটি আমার একার না, এই প্রশ্নটি এখন দেখতে পাচ্ছি ফেসবুকের মাধ্যমে ছড়িয়ে পড়েছে, রীতিমতো ভাইরাল বলতে যেটা বোঝায় সেটি, যে সাধারণ মানুষের প্রশ্ন, সাধারণ মানুষ জানতে চায় কেন তারা এরকম একটি কাজ করলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।